আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। বিশেষ করে আমাদের মাঝে রমজানুল মুবারক মাসের শেষ দশক চলে আসতেছে। এই রমজানুল মুবারক মাসের শেষ দশককে আমরা কিভাবে অতিবাহিত করব এবং শবে কদর যদি আমরা পেয়ে যাই কিভাবে ইবাদত বন্দেগী করব এবং শবে কদরকে আমরা পাওয়ার জন্য কিভাবে অনুসন্ধান করতে পারি, তালাশ করতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলব। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কদর সম্পর্কে একটি সূরাই নাযিল করেছে, সূরাতুল কদর। এবং এই কদরের রাত্রির এত ফজিলত, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআন কারীমে ইরশাদ করছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত্রি হলো হাজার মাসের চাইতে আরো বেশি উত্তম, হাজার মাস অপেক্ষা উত্তম। চিন্তা করি আপনি, যদি এটাকে আমরা হিসাব করি কদরের মাস, কদরের রাত্রিটা কত উত্তম, 83 বছরের চাইতে আরো বেশি দ্বারা। আল্লাহু আকবার। যে এক রাত্র ইবাদত বন্দিগি করার দ্বারা আল্লাহ তাআলা 83 বছরের চাইতে বেশি সওয়াব দান করেন। এবং বরকতময় রাত, যে এই রাত্রগুলো আল্লাহ কেন দিয়েছেন, এই রাত্র কেন দিলেন আল্লাহ তাআলা? তাফসীরে আজিজের মধ্যে আল্লামা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, এর শানে নুজুল অনেক মুফাসসিরিন কেরাম অনেকে লিখেছেন। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ আরেকটি ওয়াকিয়া লিখেছেন তিনি তাফসীরে কুরতুবীর মধ্যে, কিন্তু শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি তিনি একটি চমৎকার শানে নুজুল লিখেছেন, এই আয়াতটা আল্লাহ কেন নাযিল করলেন এবং এই সূরাটি কেন আল্লাহ তাআলা নাযিল করলেন। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে পূর্বের আম্বিয়ায়ে কেরামগণের উম্মতের দীর্ঘ হায়াতের কথা আলোচনা করলেন, সাহাবায়ে কেরাম খুবই দুঃখিত হলেন, যে ব্যথিত হলেন যে তারা তো অনেক হায়াত পেয়েছে, আমরা তো তাদের মতো হায়াত পাবো না, আমরা তো খুবই অল্প হায়াত পাবো, তাহলে আমরা তো ইবাদত বন্দেগী করার মাধ্যমে তাদের সমান তো পৌঁছতে পারবো। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের কথা শুনে তিনিও ব্যথিত হলেন। আল্লাহ তাআলা প্রিয় নবীর সাদাকায় তখনই জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। প্রিয় নবীর উসিলায় আল্লাহ তাআলা উম্মতকে, উম্মতে মুহাম্মাদিকে কদর দান করলেন এবং বলেন, হে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে সুসংবাদ দিন, এই কদরের রাত্রি আমি রবের কাছে হাজার মাসের চাইতে আরো বেশি উত্তম। তো এই রাত্রে যদি উম্মতে মুহাম্মাদি ইবাদত বন্দিগি করে অতিবাহিত করে, আল্লাহ তাআলা তাদেরকে হাজার মাসের চাইতে বেশি সওয়াব দান করে। সুবহানাল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম এই কদরের রাত্র কত ফজিলতপূর্ণ, কত বরকতময়, যার ব্যাপারে আল্লাহ একটি সূরাই নাযিল করে দিয়েছেন। তাহলে আমরা জানবো এখন কদর কখন, কোন রাত্রে, কোন সময় কদর। এই ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাদিস শরীফ রয়েছে। বুখারী শরীফের মাঝে একটি হাদিস হলো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা বেজোড় রাত্রগুলোকে কদরকে তালাশ করবে, রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রগুলোতে, যেমন 21, 23, 25, 27, 29। আরেকটি হাদিস শরীফে রয়েছে, রাসূল করিম বলেন, রমজানুল মুবারক মাসের বিশেষ করে 7 রাত্রিতে, শেষের 7 রাত্রে তোমরা শবে কদরকে অনুসন্ধান করবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফ দ্বারা যে রমজানুল মুবারক মাসের আমরা শেষ 10 দিনের বেজোড় রাত্রগুলোতে আমরা কদরকে অনুসন্ধান করব, তালাশ করব, এই রাত্রগুলোতে অতিবাহিত করব। এক হাদিস শরীফে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন কদরের রাত্র আসে, জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদেরকে নিয়ে তিনি জমিনে আসেন, 4টি পতাকা নিয়ে তিনি কি করেন, একটি বাইতুল মুকাদ্দাস, আরেকটি রাসূল করিমের রওজা মুবারকের উপর, আরেকটি খানায়ে কাবার ছাদের উপর, আরেকটি তুর পাহাড়ের উপর গেড়ে দেন এবং প্রত্যেক মুসলমানদেরকে সালাম করেন। এবং তিনি বলেন যে মুসলমানদেরকে সালাম করো এবং তাদের সাথে মুসাফা করো যারা এই রাত্রিতে ইবাদত বন্দেগী করে। কিন্তু এই রাত্রিতে ওই ধরনের ব্যক্তিদেরকে ক্ষমা করা হয় না যারা এই গুনাহগুলোর মাঝে অভ্যস্ত। এক, যারা মদ পানে অভ্যস্ত থাকে। দুই, যারা পিতামাতার অবাধ্য। তৃতীয় হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। 4 নম্বর হচ্ছে ওইসব লোক যারা পরস্পর কোনো কারণ ছাড়া বিনা কারণে মুসলমানের প্রতি বিদ্বেষ পোষণ করে সম্পর্ক ছিন্ন করেছে। একটু চিন্তা করি, যারা আমরা শুনলাম এই বরকত রাত্রিতে আল্লাহ সবাইকে ক্ষমা করে দেন, সকলকে মাফ করে দেন যারা মদ পানে অভ্যস্ত রয়েছে। আমাদের অনেক যুবক ভাইয়েরা দেখা যায় এই হারাম কাজে লিপ্ত রয়েছে। আমরা রমজানুল মুবারক মাস চলছে, কদর রাত্রি আসার আগে আগে আমরা তওবা করি। এবং ওই সমস্ত ভাই বোনেরা যারা পিতামাতার অবাধ্য রয়েছে, হাদিস শরীফে আসছে তারা হলো জান্নাত এবং জাহান্নাম। তাদেরকে যদি আমরা রাজি করে মরতে পারি, আল্লাহ তাআলা আমাদের উপর রাজি হয়ে যাবে। তো যারা পিতামাতার সাথে অবাধ্যতা পোষণ করেছেন, পিতামাতার নাফরমানি করেছেন, এই রাত্র আসার আগে আগে তাদের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নেবেন এবং তাদের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করাবেন। এবং যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী আছে তাদের একটু চিন্তা করা উচিত।
যারা এই রাত্রিতে যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করেছেন, অনেক অনেক ভাই আছে সামান্য 19-20 হওয়ার কারণে, মন মালিন্য হওয়ার কারণে ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন, বোনের সাথে সম্পর্ক ছিন্ন, বাবার সাথে সম্পর্ক ছিন্ন, মায়ের সাথে সম্পর্ক ছিন্ন। একটু ভাবা উচিত, এই বরকতময় রাত্রিতে তারা ক্ষমা পাবে না। আরেকজন ওই সমস্ত লোক যারা পরস্পর বিদ্বেষ পোষণের কারণে মুসলমানদের সাথে সম্পর্ক ছিন্ন করেছে, তারাও আমরা এই গুনাহ থেকে তওবা করে নিই, সমস্ত গুনাহ থেকে তওবা করে নিই। ইনশাআল্লাহ এই বরকতময় রাত্রির উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই রাত্রির ফায়েজ ও বরকত এবং ইবাদত বন্দেগীর মাধ্যমে অতিবাহিত করার তৌফিক দান করুন। আসুন আমরা জানবো এই রাত্রিকে কিভাবে অতিবাহিত করব এবং এই রাত্রির কি কি বরকত রয়েছে। আল্লামা ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, যারা এই রাত্রিতে তিনি সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এর ব্যাখ্যায় তিনি লিখেন যে ফজর উদয় হওয়া পর্যন্ত শুধু শান্তি আর শান্তি। এই রাত্রিতে যারা ইবাদত বন্দেগী করে সারা বছর আল্লাহ তাআলা তাদেরকে জাদু, বিভিন্ন বালা মুসিবত, অসুস্থতা থেকে হেফাজত থাকে। আমরা অনেকে অভিযোগ করে থাকি, এ আমাকে জাদু করেছে, কালো জাদু করেছে, এটা সেটা। তো এই রাত্রিতে ইবাদত করি, এই রাত্রগুলোতে ইবাদত করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দয়ার নজর করবেন এবং জাদু টাদু ইত্যাদি থেকে হেফাজত করবেন। এরপরে আসি আমরা এই রাত্রিতে আমরা আরো কি কি ইবাদত করতে পারি। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি রিওয়ায়াত বর্ণিত যে এই রাত্রিতে কি করবেন, যেটা ইমাম সুফুরি রহমতুল্লাহি আলাইহি তিনার কিতাব নুজহাতুল মাজালিসের মধ্যে তিনি লিখেছেন। মৌলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি এই রাতে সূরাতুল কদর 7 বার পাঠ করবে, যে ব্যক্তি সূরাতুল কদর 7 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে প্রত্যেক বালা মুসিবত থেকে নিরাপত্তা দান করবে এবং 70,000 ফেরেশতা ওই ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। তো আমরা এই রাত্রিতে সূরা কদর পাঠ করব এবং মিনিমাম 7 বার যেন আমরা সূরা কদর পাঠ করি। আমরা জানি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, তুমি যদি জানতে পারো কদর কি, কদরের রাত্রে যদি তুমি পেয়ে যাও, আল্লাহ রাসূল বললেন এই দোয়াটি বেশি বেশি পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করা পছন্দ করো, তাই আমাকে ক্ষমা করো। এই রাত্রিতে রবের কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা, এই দোয়াটি পাঠ করা, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। এবং এই রাত্রিতে নফল নামাজ বেশি পরিমাণে পড়া। আল্লামা ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, যে এই রাত্রির নফল হলো সর্বনিম্ন 2 রাকাত, মধ্যম হচ্ছে 200 রাকাত, সর্বোচ্চ পর্যায়ের হচ্ছে 1000 রাকাত। যে যতটুকু পারে 10 রাকাত, 20 রাকাত, 30 রাকাত, 40 রাকাত। এবং তিনি বলেছেন এটা পড়ার পদ্ধতি হলো সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহার পর সূরা কদর একবার, সূরা ইখলাস তিনবার পাঠ করবে। এইভাবে যেন সূরা কদরের নামাজগুলো পড়া হয় এবং প্রত্যেক 2 রাকাত পড়ার পরে, 4 রাকাত পড়ার পরে যেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া আমরা করি। এরপরে আমরা আর কি কি ইবাদত করতে পারি? বিশেষ করে আমরা একটি দোয়া যদি আমরা পাঠ করে নেই, ইনশাআল্লাহ হতে পারে আমাদের কদর নসিব হয়ে যাবে। এই দোয়াটি আমরা পুরো জিন্দেগির ওজিফা তাসবিহ বানিয়ে নেই। গরাইবুল কোরআন এই তাফসীরের মধ্যে রয়েছে, যে ব্যক্তি এই দোয়াটি এবং তারিখ ইবনে আসাকিরের মধ্যে ইমাম ইবনে আসাকির রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম সুবহানাল্লাহি রাব্বিস সামাওয়াতি আস-সাবঈ ওয়া রাব্বিল আরশিল আযীম রাত্রে ঘুমানোর আগে এই দোয়াটি তিনবার পাঠ করে নেবে, ওই ব্যক্তি যেন শবে কদর পেয়ে গেল। আল্লাহ তাআলা তাকে শবে কদরের সওয়াব দান করবে। তো আমরা যদি প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে এই তাসবিহটি পাঠ করি, ইনশাআল্লাহ আমরা প্রতিদিন শবে কদরের সওয়াব পেতে থাকবো। তো আমাদের উচিত শবে কদরের রমজানুল মুবারক মাসের শেষ দশক আমাদের মাঝে চলে আসতেছে, আমরা যেন ওই রাত্রিতে প্রতিদিন বেজর রাত্রগুলোতে প্রত্যেকটি বেজর রাত্রিতে কিছু না কিছু ইবাদত বন্দী করি। অন্তত এশার নামাজের পরে, তারাবির পরে কিছু কোরআন তেলাওয়াত, কিছু যিকরুল্লাহ, কিছু নফল নামাজ, নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং মিনিমাম শেষ রাতে উঠে 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে রবের কাছে নিজের গুনাহগুলোর জন্য ক্ষমা প্রার্থনা করা। হে মাওলা, রমজান মাস তো চলে যাচ্ছে, জানি না আমার গুনাহগুলো ক্ষমা হয়েছে কিনা, মাওলা তুমি আমার গুনাহগুলোকে মাফ করে দাও, আমাকে রহমত, মাগফিরাত, নাজাত দ্বারা ধন্য করে দাও। আল্লাহর কাছে এইভাবে দোয়া করতে থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।